বিষয় আলোচনা করতেছি। হযরত ওমর ঘরের পাশে পাশে যান, কিন্তু কেউ সমালোচনা করে না, দুই এক জায়গায় যা হয় প্রশংসাই হয়। ফজরের আগে আগে বাসায় ফিরবেন, এমন সময় যাত্রা পথের শেষ দিকে একটা কুড়ে ঘর, ঘরের মধ্য থেকে মা মেয়ের কথার আওয়াজ পেলেন, যেই কথার মধ্যে ওমর শব্দ শোনা গেছে। হযরত ওমর দাঁড়িয়ে গেলেন, আমার নাম দেখি কি বলে আমার মা মেয়েকে ডেকে বলতেছে, মেয়ে আমার, বকরির দুধ দহন করছনি? বলে মা করেছি, তবে দুঃসংবাদ। বলে সেটা আবার কি? আজকে দুধ পরিমাণে কম হয়েছে। মা ডেকে বলে, এটা তো বড় সর্বনাশ, আমাদের নিয়মিত কাস্টমারের মধ্যে একজন কাস্টমার আজ কমে যাবে, অন্য জায়গার কাস্টমার হয়ে যাবে, এটা হতে পারে না। মেয়ে বলে কিচ্ছু করার নাই, দুধ কম হয়েছে, ঘাস কম খেয়েছে। মা বলেন সমস্যা নাই, ব্যবস্থা একটা আছে। বলে কি? মেয়ের মা বলে আজকে দুধে একটু পানি মেরে দাও। দুধের মধ্যে পানি মিশানো বুজুর্গ আপনাদের এই মোমেন সাহিতে নাই।
আছে।
ওইটা বুজুর্গ না বুজুর্গু?
শয়তান।
দুধ আর মধু এটা সরাসরি জান্নাতের খাবার। এটার মধ্যে যারা ভেজাল মিশায় ওরা মানুষ হয় কি করে? আপনার বাড়ির সামনে দিয়া মধুওয়ালা যায়, মধু লাগবে, মধু সুন্দরবনের এক নাম্বার খাঁটি মধু। আপনি তো মধু পাগল, মধু ছাড়া থাকতে পারেন না, দৌড়ে নামছেন, গিয়ে দেখেন বালতির মধ্যে মধু রাখা, মৌচাকও আছে, কিছু মৌমাছি উঠতেছে। ভাই মধু কি আসলে সুন্দরবনের? মধুওয়ালা মাথায় হাত দিয়া বলে, মাথার কসম, আমার বউয়ের কসম, ছেলে মেয়ের কসম, বাপের কসম, মরা মায়ের কসম, আসমানের কসম, জমিনের কসম, আসমান জমিনের মালিকের কসম, মক্কা মদিনার কসম, আমি নিজে গিয়া সুন্দরবন দিয়া মধু নিয়ে আইছি। অথচ ওর চোদ্দ গোষ্ঠী জানে না সুন্দরবন কোন দিক দিয়া যায়। নাই না? গেঞ্জির দোকানে গেছেন গেঞ্জি কেনার জন্য, সাইজে একটু বড় হয়েছে, দোকানদার বলে সমস্যা নাই, ধুইলে ভিজাইলে খাঁচবে। একই দোকানে আর একজন গেছে গেঞ্জি কেনার জন্য, এবার তার একটু খাটো হয়েছে, ছোট হয়েছে, একই দোকানদার ভাষ্য পাল্টে গেছে, এবার ওই লোককে বলে ধুইলে ছাড়বে। ওরে বাবা,
না ওই যে কুকন টেজো।
ফলের মার্কেটে গিয়ে হাঁক চাললেন, এ ফরমালিন মুক্ত ফল আছে কার? ফলওয়ালা খপ করে আপনার হাতটা ধরে ফেলো, এই মিয়া চিনলেন না, বাংলাদেশে আবার ফরমালিন ছাড়া চান? এই যে আপনার দেহটা এর মধ্যে ফরমালিন দেয়া ভরে রাখছেন মিয়া, এত বড় কথা কইেন না। এই যে ফল দেখেন, আমার ফল, এগুলো ফরমালিন, মিশা কথা কইয়া ব্যবসা করি না। ফরমালিন দিয়ে আবার কি কয়? মিশা কথা কইয়া ব্যবসা করে। কয় মদ খাইতেছে, মোজ বড় বড় আলগি দিয়া। কিরে ভাই, মোজ আলগি দিছো কয় তুমি জানো না, মোজ যদি বড় হয় পানির মধ্যে ভিজলে মাকরু হয়। খায় কি? কথা কয় না, খায় কি? মাকরু বাঁচতেছে। একদল আছে না না? মুরগি আছে চুরি কইরা বউরে কয় হারাম না হালাই দিস. ও আমার ভাই, না খাই না। আল্লাহ কয় মিশা কথা কইয়া ব্যবসা করি না, কিন্তু ভাই আপনার চেহারা দেখেই বুঝছি আপনি ফরমালিনের লোক না। একটু না বুঝতে কি ব্যবসা করি এত বছর, চেহারা দেখলেই কইতে লেকচার যে ছাড়তেছে আপনি কিন্তু খাইতেই যাইতেছেন। কয় সবাইটাই ফরমালিন, আমারটাও ফরমালিন, এছাড়া উপায় নাই। দেশের অবস্থা দেখেন না। তাই আপনার মতো কিছু কাস্টমারের জন্য রাজশাহী থেকে একদম তাজা ফরমালিন ছাড়া গাছ থেকে নিজে পাইয়া কিছু আম আছে, এই টেবিলের তলদা বাইর করে, এই যে আম। কিন্তু দাদা ভাই টাকা কিন্তু দুইটা বেশি লাগবে, বুঝিনি তো। অথচ মুখের নিচে দাম আমার কথা কয় না, আছে না নাই? দোকানে গেছেন বাইরে জিনিস আপনার জন্য এত, এই কথাটা কিন্তু সবাই কয়। ব্যবসা করবা এত বলার দরকার। আমার কাছে আপনার দাম কইছেন, কেনা দাম হয় নাই মিয়া, কতক্ষণ পর আবার এই দামই দিয়ে দেয়। পাঁচশো টাকা এক হাজার টাকার ছেঁড়া নোট নিয়ে হাজি সাহেব বসে রয়েছে, কি করবে, টাকাটা কেমনে চালাইবে? পাশের থেকে আর এক পাঁজি সাহেব, কি সাহেব, পাজি সাহেব কইতেছে এটা এইভাবে জোড়া দেন তাহলে চিনা যাবে না। এবারে এমন ভাবে জোড়া লাগায় যাতে দেখা না যায়। এটা কি জন্য করে? আমি ছেঁড়া টাকা আপনাকে দেবো, আপনাদের বুঝতে না পারেন, এটা ধোকা না?